Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজছে সকাল 8:30। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। তো চলো এখন সকাল থেকে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে করলা সেদ্ধ হতে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো সকাল সকাল সবজি কাটতে বসে গেছি। আর এইখানে দেখছো আমার পাশে টিভি চলছে। তো আমার শ্বশুরমশাই রুম থেকে বসে বসে চেয়ারে বস করিয়ে দিয়েছি, আর চেয়ারে বসে বসে উনি ওখান থেকে টিভি দেখছেন। আর আজকে আমার বরের স্কুল ছুটি আছে, তার জন্য অতটা তাড়া নেই সকাল সকাল, সেই জন্য একেবারে সব মাম্মামকে খাইয়ে নিয়েছি, খাইয়ে দাইয়ে একবারে সবজি কাটতে বসে গেছি। তো আজকে আমরা লাউ কাটছি, তো লাউ কাটছি, অনেক দিন আমরা লাউ ভুটি খাইনি, তার জন্য আজকে লাউ ভুটি খাবো। তো দেখো এইদিকে আমরা মুড়ির মানে সকালের জলখাবারের ব্যবস্থা করে নিয়েছি। তো সকালে জলখাবারটা মানে দারুণ আমাদের আর কি, টমেটো, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব মিলিয়ে উফ জমজমাট আর কি। আর এই যে আমার বর এখানে দেখো অ্যাকোয়াগার্ডের পাইপটা মানে ফেটে মানে কেটে গেছে আর কি, তো সেই কারণে ও পাইপটা মানে ঠিক করার চেষ্টা করছে আর কি। তো মানে প্রচণ্ড ভয় লাগে এইসব জিনিস নিয়ে মানে কাজ করলে, কখনো যদি হাত ফাত কেটে যায়। তো দেখো এদিকে আমি বিনসগুলো ভেজে নিচ্ছি, বিনসগুলো ভেজে তারপরে একেবারে মুড়ি খাবো। আর এই যে দেখো আমার বর এখানে ওই যন্ত্রটা বারবার গরম করছে আর তোমার আর কি ওটা বের করার চেষ্টা করছে। এই যে দেখছো নীল রঙের পাইপটা, এই পাইপটাই আর কি ফেটে গেছে। তো যাই হোক দেখো সে বলতে বলতেই মুখ দিয়ে খারাপটা বলতে বলতেই দেখো কীভাবে আমার বরের আঙুলটা কেটে গেল। তো দেখো যাই হোক নেবাসুল পাউডারটা দিই, চলো নেবাসুল পাউডারটা দিয়ে দিলে যদি রক্তটা একটু বন্ধ হয়। তো দেখো এখানটা কেটে গেছে একটু, মানে চাম মাংসটা উঠে গেছে আর কি একটু মতন। তো যাই হোক দেখো, তো এই যে দেখো আজকে বিপদের পর বিপদ। এই যে সকালবেলা আমার বর বাজার গিয়েছিল, তো হঠাৎ আমাকে ফোন করেছিল। তো দেখো কিভাবে ডিসপ্লেটা ভেঙে গেছে। তো দেখো ডিসপ্লে ফোনটা অন করছি, তো মানে ফোনের মধ্যে কোনো ছবি আসছে না কিছু না, মানে পুরো ফোনটাই একেবারে আমার নষ্ট হয়ে গেল আজকে। তো আজকের দিনটা যে সকাল থেকে খারাপ যাচ্ছে, এত খারাপ কেন যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক খারাপ যখন হয়েছে তখন তো আর কিছু করার নেই। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার শ্বশুরমশাইকে মানে যেহেতু কালকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, সেহেতু আজকে ব্লাড টেস্ট করতে এসেছিলো বাড়িতে, তো ব্লাড টেস্ট করা হয়ে গেছে। তো ছোটদি আর আমার বর দুজন মিলে আমার শ্বশুরমশাইকে বা মানে ঘরের ভেতরে রুমে নিয়ে যাচ্ছে। আর কি আজকে ভালো করে স্নান টান করানো হয়েছে, তো সেই কারণে হ্যাঁ কী হয়েছে প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো সেই কারণে বা বললাম আর কি যে ব্লাডটা টেস্ট হয়ে যাক, তারপরেই তুমি ঘর ভেতরে ঢুকিয়ে দেবো। তো দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে ঘুরতে। তো চলো বাইরে কোথায় যে যাব সেটাই আমরা চিন্তা করছি, কিন্তু অনেক দিন বাইরে বেরোইনি, তো পরপর দুদিন, আর যেহেতু আমার ছোটো ননদের বাড়িতে এসছে আর কি, সেই জন্য ননদকে নিয়ে একটু বাইরে বেরোনো। এমনিতে তো ধরো এখন যাওয়া হচ্ছে না, সেই জন্য আমার ছোটো ননদ আর আমার মানে আর কি আমার দুই ননদ আর নিয়ে আমরা বেরু বেরু করতে বেরিয়েছি। তো চলো দেখা যাক কোথায় যাই। তো যাই হোক, ঘুরতে ঘুরতে দেখো এখানে আদ্রা চলে এসেছি। আর আদ্রাতে দেখো এখন রেলগেট পড়ে গেছে, তো সে কারণে দাঁড়িয়ে পড়ে, সেই কারণে আর কি আমরা দাঁড়িয়ে আছি।
গাড়ি
আর এই বড় গাড়ির মধ্যে দাঁড়িয়ে থাকতে না প্রচণ্ড কষ্ট হয় জানো তো। মানে কষ্ট হয় বলতে কি, মানে একরকম গাড়ির একটা গন্ধ আসে তো, তো সেই গন্ধটা আর কি সহ্য করা যায় না।
সোনা হারানো ভালো লাগে, সোনা পাওয়া ভালো।
তো আমার থেকেও বেশি কষ্ট হয় আমার মামামের।
এবারে দান করতে হবে।
তো যাই হোক দেখো এবারে গাড়ি চলতে শুরু করেছে। তো বেশ ঘুরতে ঘুরতে আমরা জয়চণ্ডী চলে এসেছি। কোথায় যাব কোথায় যাব চিন্তা করছিলাম, কিন্তু ভাবলাম যে তাহলে চলো জয়চণ্ডী মেলাইটা একটু ঘুরে আসা যাক। তো দেখো এখানে গাড়ি পার্কিং হচ্ছে, তো সেই আর কি আমরা বরের জন্য ওয়েট করছি। আমার বর ওখানে গাড়ি পার্ক করতে গেছে। তো দেখো অনেকটাই বিকেল হয়ে গেছে, ভেবেছিলাম দুপুর দুপুর আসবো, তো মানে আমাদের প্রোগ্রামটাও মানে হঠাৎ হলো, তো সে কারণে বিকেল হয়ে গেল আর কি। তো দেখো এখানে মানে কত গাড়ি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে মানে প্রচুর লোক এসছে, প্রচুর, তো প্রচণ্ড ভিড় হয় আমাদের জয়চণ্ডীর মেলাটা এখানে। তো চলো আর কি হয়েছে জানো তো, মানে এই প্রথমবার আমরা বড় গাড়িতে এসেছি। তো বড় গাড়িতে আসার কারণে গাড়িটা এতটা দূরে রাখা হয়েছে নাকি যে এখান থেকে নাকি অনেকটা হাঁটতে হবে আমাদের। তো যাই হোক দেখা যাক কতটা হাঁটতে হয়। আর কি বলো তো, মানে যাওয়াটা তো বেশ আনন্দের, কারণ মেলাতে যাব, ঘুরবো ফিরবো সেই কারণে। আর এই যে দেখো আমার মাম্মা ওর পাপার সাথে যাচ্ছে। তো দেখো আমরা সবাই মিলে বেশ হাসতে গল্প করতে করতে, বেশ গল্প করতে করতে আমরা মেলার দিকে রওনা দিচ্ছি। তো চলো ফাইনালি আমরা মেলার কাছে চলেই এসেছি। তো অনেকটা রাস্তা, গাড়িটা সেই অনেক দূরে দাঁড়িয়েছে জানো, আর আমরা সে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমার মানে আমরা তো যতটা না অস্থির হয়ে গেছি, বাচ্চা দুটো খুব বেশি অস্থির হয়ে গেছে, মানে ওদেরকে কোলে কোলে আনতে হয়েছে আর কি। তো দেখো এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নেওয়া হচ্ছে যে বাচ্চাগুলোর কারণে। তো দেখো দুজনে মিলে চকলেট খেতে শুরু করেছে এখানে। তো যাই হোক চলো মেলাটার ভেতর দিকে যাওয়া যাক। তো দেখো প্রথমেই তো খাবার স্টল বসে গেছে, দেখো কত, আর খাবার দেখলে তো এমনিই জিভে জল চলে আসে। তার মধ্যে দেখো মেলাতে তো মানে চারিদিকে শুধু খাবারের গন্ধ, আর ফুচকা বলো, এগরোল বলো, চাউমিন বলো, যেটাই বলো না মানে দেখলে খেতে ইচ্ছে করে। আর আমার তো সবথেকে বেশি কী বলো তো মেলাতে ইচ্ছে করে মোরব্বা। মোরব্বাটা না, মোরব্বা আমি প্রতিটা মেলাতেই প্রায় আমি দেখতে পাই, কিন্তু জয়চণ্ডীর মেলাতে প্রতি বছর আমি দেখতে পাই। তো যাই হোক আমার বর যদি কিনে দেয় তাহলে খাওয়া হবে আর কি। তো দেখো এখানে হরেক মাল বিক্রি হচ্ছে 40 টাকায়। তো মানে এখানে প্রচুর মানে প্রচুর জিনিস, মানে কিনতে পারলে হলো মানে। আর দেখো এখানে কি সুন্দর ফুলের জিনিস, তারপরে হাতে করা আর কি, দেখো উলের জিনিস, সব কিছু মিলিয়ে সব জিনিস পাওয়া যায় এখানে। আর দেখো এখানে এই পুতুলগুলো খুবই সুন্দর।
তো দেখো বিশাল বড় মেলা, মেলাটা ঘুরতে ঘুরতে হয়তো আজকে সন্ধে গড়িয়ে রাত হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কতটা কি ঘুরতে পারি। তো চলো, মানে আমাদের কি বলো তো, মানে আসার সেরকম ইচ্ছে ছিল না, কারণ তো তোমরা তো দেখছোই যে আমার শ্বশুরমশাইয়ের শরীর ঠিক নেই, তো সে কারণে অত আসার ইচ্ছে নেই, কিন্তু কি করব বলো, বাচ্চাগুলোর জন্য মেলাতে আসা।
তো মেলা তো ঘোরা হয়ে গেল, তো চলো এবারে যেতে যেতে তোমার এখানে চলো কিছু জিলাপি কিনে নেওয়া যায়। আর দেখছো তো এখানে অনেক রকমের মিষ্টি মিষ্টি জিনিস আছে, আর আমার তো মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আমি তো তোমাদেরকে এর আগেও বলেছি যে আমার মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে জিলাপিগুলো আমার বর কিনে নিচ্ছে। তো যাই হোক চলো জিলাপিগুলো খেয়ে নিই, আর জিলাপিগুলো কেমন টেস্ট হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো দেখো কত রকমের মিষ্টি জিনিস আছে, দেখছো তো। তো এই যে দেখো আমার মামাও খেয়ে নিচ্ছে। তো চলো খেতে খেতে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর দেখো আমরা মেলা থেকে বেরিয়ে সোজা চলে এসেছি বাজারে। এবারে আমাদের সেই দুপুরে ভাত খেয়েছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার, বিশেষ করে বাচ্চাগুলোর তো খুবই খিদে পেয়ে গেছে। তো চলো আমরা কিছু খেয়ে নিই। তো দেখো আমার ননদ ওরা সবাই ধোসা খাচ্ছে, আর আমার তো ওইসব খেতে ভালো লাগে না, আমার চাউমিন এগরোল এইসবই বেশি একটু পছন্দ করি। তো তার কারণে দেখো আমি তো দাঁড়িয়ে আছি কখন চাউমিন দেবে, অর্ডারও দিয়ে দিয়েছি আর কি চাউমিনের। তো এখনও অবধি চাউমিন আসছে না, আমার মাম্মামও অস্থির হয়ে গেছে আর আমরাও অস্থির হয়ে গেছি। তো চলো দেখো চাউমিন আসছিলো না বলে আমার বর বললো যে ছেড়ে দাও, এক প্লেট বিরিয়ানি নিয়ে নাও, বিরিয়ানি খেয়ে নেবে। তো দেখো তার জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি, কিন্তু আমার মাম্মাম তো আর বিরিয়ানি এইসব খায় না, তো আমার মাম্মাম চাউমিন খাবে। তো তার জন্য বললাম যে আমার মাম্মামকে একটু মতন চাউমিন দিতে। তো দেখো হাফ প্লেটের মতন চাউমিন দিয়েছে বা। তো যাই হোক চলো খেয়ে নিই এবার, খেয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো খেয়ে দিয়ে চলে এসেছি সোজা একদম।
নাকে হাত দেবে না।
আমার বললাম যে আমার ননদ ওরা ধোসা খাচ্ছে, তো দেখো তো আমার ননদের খাওয়া হয়ে গেছে, আর আমার ননদ মানে আমার ভাগ্নেকে খাইয়ে দিচ্ছে। তো আমার ভাগ্নে এমনি মোটামুটি সব খাবারই খায়, কিন্তু মাম্মাম বাইরে সেরকম খাবার খেতে চায় না, কিন্তু হ্যাঁ মুখরোচক খাবারগুলো কিন্তু ঠিকই খায়। এই ফুচকা বলো, তারপরে এই চাউমিন বলো, এই ভালো জিনিস কিন্তু খাবে না। তো যাই হোক, তো চলো এবারে দেখো আমরা এবারে বাড়ি যাব। তো তার জন্য দেখো আমার বর আমার শাশুড়ি মায়ের জন্য একটা এগরোল কিনে নিল। তো দেখো মাম্মামের মানে এত ঠান্ডা লাগছে বাইরে, কিন্তু ওর মাথার মধ্যে কিন্তু টুপি নেই, মানে এত দুষ্টুমি সারাদিন লেগেই থাকে।
তো বন্ধুরা আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আমরা মেলাতেই আমরা দেখলেই তো আমরা বাজারে খেয়ে নিয়েছি, আর আমার বর এসে বাড়িতে এসে একটু খেলো আর কি। তো এই যে দেখো আজকে একটা সেলফি স্টিক এসছে। তো যাই হোক এটা আমার বর অর্ডার দিয়েছিল, তো আমি জানতাম না আর কি। তো চলো তোমাদেরকে একবার খুলে দেখাবো। তো তার আগে মেলা থেকে কী কী নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এক ডিবা মোরব্বা, একটু কম এক ডিবা আর কি। তো এটা কিছুটা খাওয়া হয়েছে সেই জন্য একটু কমে গেছে, ঠিক আছে। আর এই যে দেখো এটা ওর একটা ছোট, ওর ছোট পুপু কিনে দিয়েছে, এটা আরেকটা পুপু দিয়েছে। এই যে লাইট জ্বলছে দেখো। আর এই যে পেন স্ট্যান্ড, এটা আমার বর নিল, এই মামামের পেন্সিল টেন্সিল খুঁটিনাটি জিনিস রাখার জন্য আর কি। আর সেরকম কিছু কেনা হয়নি। আর তোমাদেরকে সেলফি স্টিকটা একবার দেখাই, এই যে
এটা তো এখন সবার কাছেই আছে মোটামুটি, খুলে দেখানোর দরকার নেই। এই যে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।